সরকারি সম্পত্তি উদ্ধার করেই হচ্ছে ভূমি অফিস। হ্যাঁ দর্শক, বলছি শেরপুরের ঝিনাইগাতী উপজেলার বাকাকুড়া বাজার থেকে। আর এইখানে এই বাকাকুড়া বাজারের মূল কেন্দ্রেই কিন্তু এই সরকারি সম্পত্তিগুলো উদ্ধার করেই ভূমি অফিসের জন্য জমিগুলো উদ্ধার করা হচ্ছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে এইখানে কিন্তু ঝিনাইগাতী বাজার বাকাকুড়া বাজারের একটি চিত্র, যেটি হয়তো বা আপনারা চিনে থাকবেন যে এই বাকাকুড়া বাজারের এটি মূল কেন্দ্রই বলা চলে। মূলত এখানে কিন্তু দেখছেন যে সরকারি সাইনবোর্ড ঝুলছে এবং কি তার পাশাপাশি ড্রেজার দিয়ে কিন্তু এই জমিগুলোতে যে ঘর উত্তোলন করা হয়েছিল সেই ঘরগুলো কিন্তু সরকারিভাবে ভেঙে দেওয়া হচ্ছে। এদিকে কিন্তু দেখছেন যে প্রশাসনের শক্ত অবস্থান থেকেই কিন্তু তারা প্রশাসন নিশ্চিত করে কিন্তু এই ঘরগুলো উচ্ছেদ করে দিচ্ছে এবং কি উদ্ধার করা হচ্ছে ঝিনাইগাতী বাকাকুড়া বাজারের মূল কেন্দ্রে যে জমিগুলো সেই জমিগুলো, এবং কি এই জমিগুলো উদ্ধার করে কিন্তু মূলত এই বাকাকুড়া বাজারে কিন্তু ভূমি স্থাপন করা হবে। আমরা যদি দেখানোর জন্য চেষ্টা করি যে সরকারি সম্পত্তি বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ, এখানে কিন্তু প্রবেশ নিষেধের একটি একটি নিয়ম করা হয়েছে এবং কি কাংশা ইউনিয়নের আন্ডারে এই বাকাকুড়া বাজারের যে চিত্রটি সেটি কিন্তু এইখানে আপনারা দেখছেন যে উদ্ধার করা হচ্ছে। এদিকে কিন্তু দেখছেন ঝিনাইগাতী ভূমি অফিসের কেন্দ্রীয় সহ এদিকে কিন্তু দেখছেন যে আপনারা যাদের জমি তারা কিন্তু নিজের জীবনকে জীবনকে মূল্যায়ন না করে কিন্তু জীবনের ঝুঁকি নিয়েও কিন্তু তারা ঢুকে পড়ছে এইখানে এই তার জিনিসপত্রগুলো উদ্ধার করার জন্য। কিন্তু এইখানে কিন্তু কোনোভাবেই তাদের কিন্তু কোনো সুযোগ নেই। আপনারা হয়তো বা জেনে থাকবেন বর্তমান কিন্তু ড্রেজার দিয়ে কিন্তু এই অবৈধ ঘরগুলো কিন্তু উচ্ছেদ করা হচ্ছে। আপনারা হয়তো বা দেখতে পাচ্ছেন যে যাদের মূলত এই ঘরগুলো ছিল তারা কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়েও কিন্তু এইখান থেকে এই ঘর তাদের মূল্যবান জিনিসগুলো নেওয়ার চেষ্টা করছিল। আপনারা দেখছেন যে এই ড্রেজারের কিন্তু যে চেন থাকে বা যে চাকা থাকে সেটি কিন্তু খুলে গেছে ইতিমধ্যে, সেটি কিন্তু লাগানোর জন্য চেষ্টা করে যাচ্ছে এবং কি উৎসুক জনতার যে ভিড় সেটি কিন্তু আপনারা হয়তোবা লক্ষ্য করছেন। আপনারা দেখছেন যে ঝিনাইগাতী ঝিনাইগাতী পুলিশের একটি চৌকস টিমও কিন্তু এখানে কাজ করে যাচ্ছে যেন কেউ বাধা বিঘ্ন তৈরি না করতে পারে, সেটি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। বর্তমান এই মুহূর্তে আমি অবস্থান করছি শেরপুরের ঝিনাইগাতী উপজেলার বাকাকুড়া বাজারের মূল কেন্দ্র থেকে। আপনারা দেখছেন শুধু যে পুলিশ তা কিন্তু নয়, ফায়ার সার্ভিসের একটি টিমও কিন্তু এখানে অবস্থান করছে যেন বাইরের কোনো অপ্রীতিকর কোনো ঘটনা ঘটলে সাথে সাথেই যেন কোনো ব্যবস্থা নিতে পারে। দর্শক, দেখানোর জন্য চেষ্টা করছি। বর্তমান কিন্তু একটি ড্রেজার মেশিন দ্বারা এই ঘরগুলো কিন্তু উচ্ছেদ করা হচ্ছে। মূলত এটি সরকারি সম্পত্তি, যেটি আমরা বলি যে অ্যালটের সম্পত্তি, খাস জমি যেটি বলি, সেটি কিন্তু সেই জমিগুলো কিন্তু এখন প্রশাসনের প্রশাসনের সুবিধার্থে প্রশাসন এই জমিগুলোতে যে ঘরগুলো হয়েছিল বিভিন্ন অনেক বছর যাবতই কিন্তু এই ঘরগুলো হয়ে আসছিল, সেই ঘরগুলো কিন্তু ভেঙে দিচ্ছে। আপনারা হয়তোবা দেখছেন তারা কিন্তু বুক ভরা আশা নিয়ে এই ঘরগুলো হয়তোবা করেছিল বাজারের মধ্যে যেন এই বাজারে ঘরগুলো উচ্ছেদ করে তাদের মনের আশাগুলো সকল কিছু কিন্তু ভেঙে দেওয়া হচ্ছে। সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রেজার মেশিন দিয়ে কিভাবে ভাঙা হচ্ছে সেটি কিন্তু একটি চিত্র, এবং কি উৎসুক জনতার যে একটি ভিড় সেটি কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। সকলেই কিন্তু তাক লেগেই দেখছে এই বর্তমান চিত্রটি। আপনারা দেখছেন যে ঝিনাইগাতী ভূমি অফিসের সহ এবং কি প্রশাসনের কয়েকটি টিম এখানে কিন্তু অবস্থান করছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এটা কোন জায়গার? আমরা দেখতে পাচ্ছি যে শেরপুর থেকে কিন্তু ভূমি অফিসের যে কর্মকর্তারা তারাও কিন্তু এখানে অবস্থান করছেন যে এইখানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না দেখা যায় সেটি কিন্তু দেখার জন্য। আমরা দেখছি যে বর্তমান যে একটি সিচুয়েশনের তৈরি হয়েছে সেটিকে ঘিরেই কিন্তু উৎসুক জনতার যে একটি ভিড় সেটিকে লক্ষ্য করা যাচ্ছে।